এবার আসি কুম্ভ লগ্ন। যে সমস্ত জাতক জাতিকাদের কুম্ভ লগ্ন, তারা দু হাজার পঁচিশ সালটা খুব ডিসিপ্লিনে কাটাবেন। এক, কিছু কিছু ক্ষেত্রে গলার সমস্যা দেখা দিতে পারে, দাঁতের সমস্যা দেখা দিতে পারে, কখনো কখনো আর্থিক ক্ষতি বা সম্পর্কের সমস্যা, ফ্যামিলিতে প্রবলেম এবং ফ্যামিলির প্রবলেম হওয়ার ফলে সেই প্রভাবটা কাজের ওপরও পড়তে পারে। খরচপাতি একটু কম করবেন, সেভিংস বেশি করবেন। যার সাথেই কথা বলুন না কেন ভীষণ ভেবে চিন্তে কথা বলবেন। মায়ের হেলথ নিয়ে একটু চিন্তা থাকবে। যারা যারা হেলথ প্রবলেম নিয়ে ভুগছেন তাদের ক্ষেত্রে ধীরে ধীরে সারবে। কুম্ভলগ্নের জাতক জাতিকাদের করণীয় এই বছর দু হাজার পঁচিশ সাল, সেটা হলো বাড়িতে কোনো জলের কলে যদি লিকেজ দেখা যায় সঙ্গে সঙ্গে সেটা সারিয়ে ফেলতে হবে। নিজের কাছে রূপোর কয়েন রাখতে হবে এবং তারা যেন পাহাড় বা শীত প্রধান দেশে খুব একটা বেশি এই বছরটা না যায়, এক কথায় অ্যাভয়েড করতে পারলে তাদের জন্য খুবই ভালো। এবং যথারীতিভাবে হনুমান চালিসা পাঠ করা খুবই দরকার। সকলে ভালো থাকবেন। রাধে রাধে।